আসসালামু আলাইকুম। এই দেখেন এই বালতির মধ্যে কি নিছি, এই বালতির মধ্যে পানি দিছি এবং বাংলাদেশের ভীম দিছি, ভীম লিকুইড যেটা সেটা দিছি। কেন দিছি আর কেনই বা এই কথাগুলো বলতেছি, সৌদি আরবে যখন আমি নতুন প্রথম যখন সৌদি আরবে যাই তখন কাজ কাম এবং ভাষা দুটাই ফ্যাক্ট, অর্থাৎ ভাষা না জানলে কিন্তু সৌদি আরবে কাজ পাওয়া অনেক কঠিন বা কাজ করাও অনেক কঠিন। তো আমি প্রতিদিন আমার কপিলের মক্তবে আমি বসে থাকতাম একটা কাজের জন্য। কিছু বাংলাদেশি ভাইরা ছিল, আমাকে বলতো যে আপনি কপিলের মক্তবে বসে থাকেন, ওরা কি বলে এইগুলো একটু ফলো করেন। তো বসে রয়েছি বসে রয়েছি প্রায় বসে থাকতাম। হঠাৎ করে একদিন আমার কপিলের বন্ধু আমাকে ওই মক্তবে আইসি আমাকে বলতেছে যে তোর নাম কি? তা আমি বললাম যে শফিক। তো বলতেছে এই গাড়ির চাবি নে, গাড়িটা খুলে মুছে টুসি বাইরে একটু ধুয়ে দিতে পারবি কিনা। তো আমি তো ওইভাবে বুঝি না, পাশে একটা বাঙালি ছিল, ওকে বললাম ভাই কি বলে একটু শোনেন, ও একটু কথাগুলো আমাকে একটু বলে ই করে দেন। তো বলতেছে ভাই এই গাড়িটা ধুয়ে যাচ্ছে, আপনি ভাষা বুঝবেন না, আপনি গাড়িটা ধন। তা আমি বললাম যে কিভাবে ধোবো? তখন বললো বাসায়, যেহেতু আমার বাসার পাশেই হচ্ছে কপিলের মক্তব ছিল, বলতেছে যে বাসায় থেকে ফেরি নিয়ে আসেন, ফেরি আর এক বালতি পানি নিয়ে আসেন, একটা ন্যাকড়া নিয়ে আসেন। তো ওই ন্যাকড়া এবং ফেরি নিয়ে আসি, এইভাবে আমি এই এই পানির মধ্যে এইভাবে দেই। যে কারণে এই যে এইটা আমি বুঝালাম, এই যে এই এইগুলো এইগুলো এই জন্যই কথাটা মনে পড়লো এই কারণেই। এইভাবে পানি দিতাম, দিই ফেরি টেরি দিই গুলাইলি, এইভাবেই মূলত আমি দেখি বাবা সরো, এইভাবেই আমি গাড়ি মানে সৌদি আরবের প্রথম কাজ ছিল, কাজ আমার লাইফের, এবং ওই পাঁচ রিয়াল প্রথম কাজ করেছিলাম আমি গাড়ি ধুয়ে, এবং পাঁচ রিয়াল দিছিল। ওই পাঁচ রিয়াল আমি অনেক দিন রাখছিলাম নিজের কাছে যে এই পাঁচটা রিয়াল আমি খরচ করব না। তো মূলত এই যে নিজের গাড়ি আজকে সবকিছু আল্লাহ পাকের রহমত, মা বাবার দোয়া, তো নিজের গাড়ি নিজে ধুচ্ছি ওই একই সিস্টেমে। যদিও বা আমি এখানে গাড়ি যেখানে কার ওয়াশ করে সেখানে নিয়ে যাই, বাট সবসময় তো নিয়ে যাওয়া হয় না, কারণ একবার নিয়ে গেলেই সাড়ে তিনশো চারশো টাকা করে তারা নেয়। তো এই ধুচ্ছি আর ওই কথাগুলো আমার মনে পড়লো, যার কারণে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কে কি মনে করবেন না করবেন আমি জানি না, তবে যারা সৌদি আরবে যারা আমার প্রবাসী ভাইরা আছেন তারা আমার কথার সঙ্গে কেউ দ্বিমত করতে পারবেন না, কারণ যখন ভাষা জানবো না, কিচ্ছু জানি না, লোকও চিনি না, তখন সৌদি আরবে হোক মানে যা নিজের লোক নাই, বিশেষ করে নিজের লোক না থাকার কারণে তখন আমাদের এইরকম কিছু কিছু কাজ বেছে নিতে হয়। সবাই না, কিছু কিছু ভাইদের কিছু কিছু কে কি করলো আমি জানি না, বাট আমি করেছি। আবার কেউ কেউ বলবেন যে ভাই আপনি এই কথা বলতে পারলেন, হ্যাঁ আমি গাড়ি থুইছি সৌদি আরবে প্রায় দেড় দুই বছর আমি গাড়ি থুইছি। পাশাপাশি কিভাবে সৌদি আরবে ইলেকট্রিক কাজগুলো করে এইগুলোর এইগুলো পথ খুঁজে বের করেছি, কার সাথে কার সাথে যোগাযোগ করলে আমি যে কাজ জানি, ইলেকট্রিক কাজ জানি, এই কাজগুলো আমি খুঁজে পাবো, এই কাজগুলো লাইন বের করতে পারবো। তো মূলত আমি বসে থাকি নাই যে কোনো কাজ, আর আমি কখনো কাজকে ছোট করে দেখি নাই।
তো ওই জায়গা থেকেই হয়তো আল্লাহ আমাকে এত কিছু না হলেও যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। এখন পর্যন্ত আমি আমার মতো করে কাজ করে যাই। পানি নিয়ে আসো তো, মগ নিয়ে আসো তো, একটা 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 মগ নিয়ে আসো, একটা মগ নিয়ে আসো, তুমি একটা মগ নিয়ে আসো। দেখছেন এদের এইভাবে রঙের বালতি আছে, রঙের বরমিল আছে সৌদি আরবে। ওই রঙের বরমিল দিয়েই এই এই নিয়ে আসো, যাও বালতি নিয়ে আসো, যাও। রঙের রঙের ডিব্বা আছে, রঙের এরকম বালতি আছে, ওই রঙের বালতির মধ্যেই আমি ফেরি টেরি দিয়ে, সাইকেল ছিল সাইকেল দিয়ে সৌদিদের সিঁড়ি কার্নিশ করতাম, বিভিন্ন রকম কাজ করেছি। বা সৌদিরা নতুন বাড়িতে যখন উঠতে যাইতো তখন ওই বাড়িটা ধুয়ে মুছে নিত, এইরকম বাড়ি দুইশো আড়াইশো তিনশো পাঁচশো রিয়াল পর্যন্ত বা এক হাজার রিয়াল পর্যন্ত হঠাৎ মঠাৎ এরকম কাজ মিলতো। আবার ওইটা একা করার তো সম্ভব হতো না, তিন চারজন বন্ধু সাদিক টাদিক মিলে আমরা যে এই কাজগুলো করতাম। তো মূলত এই কাজ এই কারণেই আজকে এই কথাগুলো মনে পড়লো, আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। নিয়ে আসো, নিয়ে আসো। এটা যে কথাগুলো আমি বললাম একেবারে বাস্তব, একটু ভুল নেই। যারা আমার সৌদি আরবে, যারা আমার প্রবাসী ভাইরা আছে, বিশেষ করে আমার সৌদি প্রবাসী ভাইরা, তারা দ্বিমত করতে পারবে না আমার এই কথাগুলো, যে আমি যে কথাগুলো বলেছি আমি সব কিছু সঠিক বলেছি। কে কি করলো আমি জানি না, তবে আমি সৌদি আরবে প্রথম যে আমি কাজ না পেয়ে আমি গাড়ি ধুইছি, সিঁড়ি ধুইছি, সব ধরনের কাজই আমি করেছি।